নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপির একটা অসাধারণ স্বাদের রেসিপি, ফুলকপির বাদশাভোগ। নামটা শুনলেই বুঝতে পারছেন বেশ একটা বাদশাহী ব্যাপার আছে। অসাধারণ টেস্ট, ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও এর সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আমি একটা ফুলকপির অর্ধেক নিয়েছি। ফুলকপির টুকরোগুলো একটু বড় বড় মাপের কাটতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। ফুলকপির যে টুকরোগুলো বেশি বড় সেগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি। ফুলকপিগুলো সামান্য একটুখানি নুন দিয়ে জলে ভাপিয়ে নেব। সেদ্ধ করার সময় আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট আমি সেদ্ধ করব, বাকিটা রান্না করতে করতে এটা সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি যাব রান্না প্রসেসে। কড়াইতে এক চা চামচ ঘি দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি কিছু পরিমাণ কাজু দিয়েছি। কাজুটাকে ঘিয়ের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটাও আমি হালকা নাড়াচাড়া করব যাতে পুড়ে না যায়। কম আছে, এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম মতো খোয়া ক্ষীর। এই রান্নাটার নামের মধ্যেই আছে বাদশাভোগ, তাই এর মধ্যে বেশ কিছু এই ধরনের উপকরণ লাগবে। ফুলকপির একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কোনো স্পেশাল দিনে আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। আর খোয়া ক্ষীরটাকে আমি আরেকটু ভেজে একটু লালচে কালার আসবে, তারপরে আমি খোয়া ক্ষীরটাকেও তুলে রেখে দেবো। খোয়া ক্ষীর, কাজু কিশমিশ এগুলো ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করার ফলে বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ হয়েছে। এই যে ঘিটা পড়ে আছে, এই ঘিয়ের মধ্যে কুচি করে কেটে রাখা একটা বড় মাপের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আমার অনেক বন্ধুরাই আছেন যারা পেঁয়াজ খান না, তারা এই রান্নাটাতে পেঁয়াজটাকে স্কিপ করবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। রান্নাটাতে পেঁয়াজ দিলে টেস্টটা ভালো হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। এগুলো রান্নায় আমি পরে ব্যবহার করব।
কড়াইতে আমি আরও এক চা চামচ ঘি দিলাম। আমি রান্নাটা ঘিতে করব, আপনারা কিন্তু ঘি সাদা তেল মিশিয়ে রান্নাটা করতে পারেন। ঘিয়ের মধ্যে এবার আমি গরম মশলা ফোড়ন দেব। দুটো থেতো করা এলাচ, তিনটে লবঙ্গ ও দারচিনি ছোট্ট একটা টুকরো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কম করে রাখতে হবে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে ঘিয়ের মধ্যে ফোড়নের গন্ধটা ভালোভাবে ছড়িয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। খুব কম আছে আদাটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই কম আঁচে মশলাটা নাড়াচাড়া করতে হবে, নাহলে পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ টক দই। টক দইটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত টক দইটা আমি এরকম মশলার সাথে কষিয়ে নেব। যখন মশলাটা কষাবেন দেখবেন এর থেকে বেশ সুন্দর গন্ধ বেরোবে। মশলাটা কষাতে কষাতে দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলার সাথে ফুলকপিটা আমি কষিয়ে নেব। সামান্য দু চা চামচ ঘিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তবে হ্যাঁ, ফুলকপির পরিমাণ যদি আপনারা বেশি নেন সেই ক্ষেত্রে ঘিয়ের পরিমাণ বেশিও লাগতে পারে। ফুলকপি কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়ে নিই। মশলার সাথেই ফুলকপিটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর সময়ও গ্যাসের ফ্লেমটা কম করেই কষাবেন। চাপা দিয়ে আমি ফুলকপিটা কষাবো আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। এবার আমি যে কাজু কিশমিশ খোয়া ক্ষীরটা ঘি ভেজে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারে একসঙ্গে দিয়ে গুঁড়ো করে নেব। সবার আগে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপর অল্প পরিমাণ এর মধ্যে জল অ্যাড করে এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এটা খুব সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেল। এদিকে ফুলকপিটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে আমি বাটিটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই রান্নাটার টেস্টটা না অসাধারণ হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি স্বাদ মতো নুন দিলাম। ফুলকপি তো আমি নুন দিয়েছিলামই, তাই এখন খুব অল্প পরিমাণেই নুন এর মধ্যে অ্যাড করলাম।
চাপা দিয়ে কম আঁচে আমি এটা দশ মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। একেবারে শেষে আমি পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এই রান্নায় আমি কিন্তু কোনো চিনি ব্যবহার করিনি। পেঁয়াজ ভাজলে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। এছাড়া আমি খোয়া ক্ষীর ব্যবহার করেছি, কিশমিশ ব্যবহার করেছি, তাই রান্নাটাতে আমি এক্সট্রা কোনো চিনি বা মিষ্টি জাতীয় জিনিস ব্যবহার করিনি। রেডি হয়ে গেল ফুলকপির বাদশাভোগ। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।